রেডি?
আমি এই চাললাম লে।
আমি এই দিলাম।
ওখানে চললো। আমি এই দিলাম।
আমি এই দিলাম। দেখা যাক তুমি কি করে জিতো।
হ্যাঁ, তুই ওখান থেকে যা রে বাবা, এলে একটা খেলে।
আমি এই দিলাম।
আমি এই একটা খালাম।
একটা খেয়ে নিল ফারহান।
আমি এই একটা খালাম।
বাহ, আবার একটা খেয়ে নিল।
এটা এখানে হবে না, এখানে হবে।
আমি এই দিলাম। দেখি তুমি কি করা যায়।
আমি এই দিলাম।
চালু, তুমি চল।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
আমি তো আজকে জিতবো। আমি এই দিলাম।
দেখা যাক কেটা যেতে।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
আমার এই,
আমার এই,
আমার এই।
ইস, একটা খেলো না।
ও খায়নি, ওখানে দিলি ও একটা খেয়ে নেবে। তাই
এখানে দিলে ওখান দিয়ে একটা খেয়ে নেবে।
আমার এই।
আমার এই।
দেখা যাক কেটা যেতে।
আমি তো জিতবো।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
আমি এই একটা খেয়ে নিলাম।
বাহ বাহ বাহ, আমি এই লাও চাললাম।
আমি এই চাললাম।
আমি এই চাললাম।
আমি এই চাললাম। দেখি তুমি ওখান থেকে কি করবে এরকম।
আমি এই চাললাম।
আমি এই চাললাম।
বুদ্ধিমানের খেলা হয়েছে, বুদ্ধিমানের খেলা।
আমি এই চাললাম।
আমি এই একটা খেয়ে নিলাম।
বাহ,
সব খেয়ে নিলে।
আমি এই একটা চাললাম।
কত সুন্দর খেলা।
আমি এই চাললাম।
আমি এই চাললাম।
আমাকে ভাবতে হবে। এই দিলাম।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
আমি এই চাললাম।
আমি এই চাললাম।
আমি এই চাললাম।
আমি এই চাললাম। দেখি তুমি ওখান থেকে কি করে বেরোও।
আমি এই চাললাম।
আমি এই দিলাম। তোমার তো ফাঁদেই ফেলবো।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
ওই তো একটা খাবার হয়েছে,
আমি এই দিলাম।
বাহ, একটা খেয়ে নিল।
আমি এই দিলাম।
একটা খাওয়াচ্ছিল।
আমি এই দিলাম।
একটা খাবার ছিল।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
আমি এই একটা খেয়ে নিলাম।
বাহ, আবার একটা খেয়ে নিল।
আমি এই চাললাম।
আমি এই চাললাম, দেখি তুমি ওখান থেকে কি করবে না।
আমি এই চাললাম।
আমি এই চাললাম।
ইস, খাবার ছিল তো।
আমি এই চাললাম।
খাওয়া ছিল।
না যা, আমি এই চাললাম।
ও হেরে যেত এক্ষুনি খালে।
আমি এই চাললাম।
আমি এই চাললাম।
আমি একটা খেয়ে নিলাম।
ও জমজির দাদা।
আমি এই চাললাম।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
ওখানে চলেছে, এই দিলাম।
আমি এই দিলাম।
ওই যে
আমি এই দিলাম।
আমি এই দিলাম। দেখি তোমার এবার ফেসকে দেবো।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
আমি ফের এখানে দিলাম। লাও।
আমি এখানে,
হ্যাঁ,
আমি এবার এখানে দিলাম।
আমি এবার এখানে দিলাম।
আমি এবার এখানে দিলাম।
আমি এই দিলাম।
আমি এই দিলাম।
এই দিলাম।
আমি তোমার এই একটা খেয়ে নিলাম।
এই যে
আমি এই দিলাম।
এই দিলাম।
আমি এই চাললাম।
আমি এই চাললাম।
আমি এই দিলাম।
আমি এই চাললাম।
আমি এই চাললাম।
আমি এই দিলাম।
যা খেয়ে নিলে,
আমি এই খেয়ে নিলাম।
যা, হেরে গেলাম।
জিতে যাবে।
জিতে গেল।